কি ভাবতেছেন, এটা কি আমাদের বাংলাদেশের মেলা? একদম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি উপস্থিত হলাম cooking with Habiba and blog পেজের ওনার উম্মে হাবিবা আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। অবশ্যই আপনাদের দেখে ভালোই লাগবে। আপনারা হয়তো অনেকে দেখেছেন আমাদের বাংলাদেশের মেলা হয়, তবে আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এটা হচ্ছে সৌদি আরবের মেলা। দেখুন কত সুন্দর আমাদের বাংলাদেশের মেলা এবং সৌদি আরবের মেলার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। এখানে দেখেন নেই কোনো অশালীনতা, সুন্দর মতো করে যার যার মতো করে সবাই স্থির করে আছেন, কোনো ঝামেলা নেই, কোনো হই হুল্লোড় নেই, একদম শান্ত শিষ্ট পরিবেশ। এই যে এখানে একটু পরে কিন্তু অ্যারাবিয়ান গান হবে, সবাই কিন্তু গানের জন্য অপেক্ষা করতেছে। সুন্দরভাবে শালীনতার সহিত কিন্তু এখানে অ্যারাবিয়ানদের গান বাজনা হবে। সবাই দেখুন কত সুন্দরভাবে ঘোরাঘুরি করতেছে, সবার পরিবার নিয়ে আনন্দ উল্লাস করতেছে। দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছেন সৌদি আরবের মেলা। অবশ্যই সৌদি আরবের ঐতিহ্য এই মেলা। আমার সাথে সাথে আপনারাও দেখুন, দেখেন সবাই কিন্তু সবার মতো করে আছে সুন্দরভাবে। দেখুন সৌদি আরব অবশ্যই আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, যেখানে যাবেন সবখানে কিন্তু খেজুর গাছ দেখতে পাবেন। দেখেন আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন এখানে কিন্তু অনেক খেজুর গাছ রয়েছে এবং সবাই অপেক্ষা করতেছে। এখানে হচ্ছে স্টেজ করা হবে, একটু পরে গান শুরু হবে, যার জন্য হচ্ছে সবাই অপেক্ষা করতেছে, অ্যারাবিয়ান গান চলবে। দেখুন কত ভালো লাগতেছে, সবাই কিন্তু পর্দা সহকারে আসছে এখানে, পর্দার সহিত। অবশ্যই পর্দা মেনটেন করে কিন্তু ওনারা ওনাদের মেলা উদযাপন করে। নেই কোনো অশালীনতা, নেই কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা। খুব ভালো লাগছে আমার কাছে সৌদি আরবের এই মেলার আয়োজন। অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখে সবাই অনেক খুশি হবেন আশা করি। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না সৌদি আরবের মেলার আয়োজন আপনাদের কেমন লাগছে। আমার কিন্তু অনেক ভালো লাগছে। এখানে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারতেছেন অনেক ভোলা ভলান্টিয়াররা আছে, যারা যারা হচ্ছে এই মেলা পরিদর্শন করবে, কোনো উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা হয় কিনা সবাইকে দেখাশোনা করবে। সবাই অবশ্যই পরিবার পরিজন নিয়ে আসছে মেলা দেখতে আর হচ্ছে গান শুনতে। এখানে কিন্তু সুন্দর সুন্দর অ্যারাবিয়ান গান হয়। দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চারাও কিন্তু এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে, কত সুন্দর লাগতেছে। এটা অবশ্যই রাতের ভিডিও।
আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথায় দেখে আমার আজকের সৌদি আরবের মেলার ভিডিও দেখতেছেন আমাকে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকে কিন্তু এখানে কার্পেট বিছিয়ে বিশ্রাম করতেছে। এই যে ভলান্টিয়াররা, ওনারা হচ্ছে স্টেজ রেডি করার জন্য এই যে টেবিলগুলো যেগুলো দেখতেছেন ওগুলো নিয়ে যাচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগছে আমার আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।